নীলফামারীবাসী, এই জন্য মানসিকভাবে আমাদেরকে উন্নত হতে হবে, ন্যায় প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ নবী বলেন, আমার উম্মতেরা কিয়ামত দুনিয়াতে আসবে। ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত। আসমান ভেঙে ভেঙে পড়বে, নক্ষত্র ভেঙে ভেঙে পড়বে, সাগর উদ্বেলিত হয়ে যাবে, সাগরের সমগ্র পানিগুলি জমিনে আছাড় মারবে। বাংলাদেশে মাঝে মধ্যে বিরাট বড় বড় তুফান আসে, হারিকেন আসে, টর্নেডো আসে, বিরাট বড় বড় ভয়াবহ সামুদ্রিক তুফান আসে। বাংলাদেশের তুফান থামানোর জন্য আমার আল্লাহ বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলিতে বড় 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 ঝাউ গাছ লাগাইছে, বিরাট বড় বড় বাগান আছে, সুন্দরবন আছে। কিন্তু আপনি যদি মালদ্বীপে চলে যান, একেবারে সাগরের কিনারে তাদের বিল্ডিং, কোনো ঝাউবন নাই, কোনো সুন্দরবন নাই। শত শত বছর ধরে ভারত মহাসাগরের ভিতরে একটা ছোট্ট দ্বীপপুঞ্জ দেশ, এতই সুন্দর এবং চমৎকার, সামুদ্রিক কোনো তুফান আসে না, ঝড় আসে না, কোনো বিপদ আসে না। সমুদ্র থেকে মাত্র 3 হাত উপরে তাদের মাটি, কখনো সমুদ্র তাদেরকে পানির নিচে ডুবাইয়া দেয় না। একসাথে বলেন তো, রক্ষা করার মালিককে? ওই সাগরের ভিতরে নীল তিমি, প্রত্যেক দিন 110 মণ খাবার একটা তিমিরে খাওয়া। জবান খুলে বলেন, আমাদেরকে খাওয়াই কে? প্রত্যেকদিন 110 মণ ওজনের খাবার যদি একটা তিমিরে খাওয়া, একটু চিন্তা করে দেখেন তো, ভাবেন তো, এরকম মহাসাগরে হাজার হাজার তিমি মাছ আল্লাহ সৃষ্টি করেছেন। ওদের প্রত্যেক দিনের খাবার যিনি ব্যবস্থা করেন তিনি সেই মালিক, আমাদেরও খাবারের ফয়সালা যিনি করেন সেই মালিক। তারপরেও আমরা অন্যের জমি মাইরা খাই। আস্তে করবেন, হ্যাঁ, ডরে ডরে করতেছেন নাকি? জোরে বলে। বহু আছে এই দেশে, বহু আছে ভাইয়ের বোনের জমি বুঝেই দেয় না। এই জন্য তো রাজনীতি করে ওনাদের কাছে সালিশের কোনো কমতি আসে না। চেয়ারম্যান মেম্বার যারা আছে তাদের কাছে একটার পর একটা সালিশ আছে। বলে কি হয়েছে? তা আমাদের জমি বুঝাই দেয় না। কেন দেয় না? বলে আমার বড় ভাই দেয় না। বড় ভাই কেন দেয় না? বলে দেয় না। বলে কেন দেয় না? আর যদি জল ঢাকার প্রপার একটা জমি থাকে আর বনে যদি একটু দুর্বল থাকে, তো জমি কিয়ামতের একদিন পর্যন্ত দেবে না। মুসলমান আবার এরা আবার হজে যা, কাবা শরীফ ধরে দোয়া করে, শয়তানে হাসি কে, বাপ রে বাপ, তুই আমার সিট বড় সিটার।
আমি যা যা বলতেছি একবারে ডাইরেক্ট অ্যাকশন বলতেছি, কথা সুন্দর কিন্তু তিতে শোনা যাবে, কথা সুন্দর তিতে শোনা যাবে। এই শুনে যাবেন, ভালো করে শুনে যাবেন, ভালো করে শুনে যাবেন, ভালো করে বুঝে যাবেন। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমাদেরকে মানুষ হতে হবে, মানুষ হতে হবে। মানুষ হয়েছি তো মানুষ আমাদেরকে হতে হবে। আল্লাহ বলছে লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া তোমরা মইরো না, মুসলমান হয়ে আমাদেরকে কবরে যেতে হবে। মুসলমান হইতে হলে আল্লাহ নবীর তরিকায় মুসলমান হতে হবে। কথা বলে ঠিক না?